পেঁয়াজ কাটা শেষ, এখন সেই রসুন। রসুন এবার অল্প লাগাইছিল, তা কিন্তু অল্প লাগাইলেও দেখেন রসুনের ফলন কিন্তু অনেক সুন্দর হয়েছে। নেক্সট টাইম বেশি করে লাগাবে বাবা, এই জন্য অল্প রসুন কেটে ফেলতেছি এখন। এইটুক কাটলেই শেষ, আর কোনো কাজ নেই। কিন্তু আমরা আবার থাকতেছি না, চলে যাচ্ছি।
রসুনের ইংরেজি কি রে?
অনি হ্যাঁ,
না।
garlic মানে রসুন। এইবার আমাদের রসুন অনেক হইছে, যা হইছে এই বছর চলে যাবে, কিন্তু বিক্রি করতে পারবো না। এইবার রসুনের কিন্তু অনেক দাম। চাষি মানুষের একটা জিনিস সবসময় ভালো, সেটা হচ্ছে ফসল মাঠ থেকে আসে, বেশি বাজার থেকে কিনে আনতে হয় না। এই ধরেন পেঁয়াজ, রসুন, সরিষা, আদা শুধু বাইরে থেকে কিনতে হয়। তেল, তেলও খুব কম। যদি সরিষা
তেল আমরা ধরো
সরিষা যদি বনে, তিল বুনবে, এই যে আজকে যাবে তিল বুনতে। তারপরে শুধু লবণটা, বেশিরভাগ লবণ হচ্ছে কিনে আনতে হয়। তাছাড়া ম্যাক্সিমাম জিনিসই কৃষকদের তারা জমি থেকেই উৎপাদন করে। যেমন সবজি, কোনো সবজি কিনতে হয় না। রসুনের একটা জিনিস, রসুনের গাছ বেশি হয়, রসুনের গাছগুলো অনেক বড় বড় হয়।
পেঁয়াজ এত হয়ে যায়।
আজকের টার্গেট এই দুইজন এই রসুনগুলা কেটে শেষ করবে। যে শেষ করতে পারবে তার পুরস্কার আছে।
হুম, এক বস্তা রসুন।
আর পুরস্কার হচ্ছে আধা বস্তা করে করে রসুন দেওয়া হবে দুইজনের। আর এই রসুন বিক্রি করে তারা যা খুশি তাই করতে পারে। তারা কসমেটিক কিনুক আর
তুই কিনে কিনে দিলাম।
আর বিক্রি করে জিলাপি কিনে খাক, যা খুশি তাই করবে। এই জন্য তারা দুইজন আজকে রসুন কাটার জন্য ব্যস্ত। দেখা যাবে আর কত সময় লাগে। আর মাত্র আধা ঘন্টার সময় আছে। এই আধা ঘন্টার মধ্যে এদেরকে কেটে দেখাইতে হবে। এই জন্য দেখেন কি জোরে হাত চালাচ্ছে। এই রসুন কিন্তু একটা ওষুধি গাছ। এই রসুন এই শরীরের অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই জন্য তরকারিতে প্রচুর পরিমাণ রসুন খাবেন, দেখবেন শরীরের অনেক রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। কারণ রসুন খুবই একটি ভালো সবজি বা মশলা হিসাবে ব্যবহার হয়। বিশেষ করে মাংস রান্না তো রসুন না দিলেই না, এবং বিভিন্ন রান্নাতে রসুন দিলে সেই রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। এই জন্য রসুন খাবেন, শরীর ভালো থাকবে আর শরীরের অ্যান্টিবায়োটিকের কাজ করবে এই রসুন। এই জন্য অ্যান্টিবায়োটিকের ওষুধ না খেয়ে রসুন খান, সমস্ত দিক থেকে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবেন। রসুনের আচার, রসুনের ভর্তা, রসুনের আরও অনেক রকমের আইটেম রয়েছে। আমি জানি না এই রসুন দিয়ে কি কি হয়, কিন্তু অনেক পদের সবজিতে রসুন ব্যবহার হয়। এই জন্য যতটুকু চেষ্টা করবেন রসুন দিতে। এই জন্য সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটি তরকারিতে রসুন দিতে। এবং রসুন শরীরের জন্য ভালো, এবং রসুন খেলে শরীরের অনেক কিছু থেকে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়।